Hello friends, welcome back to my channel Piu.
যাচ্ছি হচ্ছে হলো ভাঙা মেলায়।
ভাঙা মেলা।
এটা দীপাদির দীপাদির ব্লগে যাবে আর কি, তো তাও আমরাই দেখাচ্ছি নিজেদের ফেস, ভালো করে দেখা একটু বলে দিই।
ফোন আসছে আমার। হ্যালো বল।
এখন যাচ্ছি ভাঙা মেলায়, আর আমরা তিনজন যাচ্ছি, আমি, দীপাদি আর শিবানী।
হ্যাঁ বল।
অফিসে দেখলাম খবর একটু কম আছে, তো এই ফাঁকে আমরা একটু ভাঙা মেলা থেকে ঘুরে আসি, চলুন।
হুম।
তো তোমাদের সাথে শেয়ার করছি ভাঙা মেলার ভিডিও। তো ভাঙা মেলা তো চলেই গিয়েছে, আমাদের মেলা শেষ হয়ে গেছে। তো আগের ব্লগই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলে এসেছি ভাঙা মেলায়। তো কিছু জিনিস কিনবে সায়ন্তনী কিনবে, তো আমরা কিছু কিনবো না। তো মেলাতে একদম ভিড়, মানে দেখে কিন্তু মনেই হচ্ছে না ভাঙা মেলা, মানে একদম জিনিসের দামও যেরকম মানে হাই, পুরো ফিক্সড রেট হয়ে গেছে। আর মানে ভিড়ে ভিড়, ভেতরে তো ঢোকাই যাচ্ছে না।
পুলিশ ঢুকে বসছে।
তো যে এখানে ও কিছু কানের দেখছে যে কানের নেবে। আর মেলাটা শেষ হয়ে গেল, তো মন তো সবারই খারাপ, সকল যারা কোচবিহারে সবাই থাকে, তো কোচবিহারের বাইরেও, কারণ মেলাতে থাকলে কিন্তু আমাদের একটু আনন্দ আনন্দই লাগে, সবাই মেলাতে যায়। তো মেলা শেষ, আর কি করা যাবে, মেলা তো শেষ হবে। তো এতটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
তো বল।
এই যে আমরা এখন অফিসের পথে, আমাদের ভাঙা মেলা ঘোরা শেষ।
আমাদের মেলা ঘোরা শেষ। আমরা তো অনেক প্রচুর জিনিস নিলাম।
যা দেখলাম যা বুঝলাম, ভাঙা মেলাতে সবাই বলে যে খুব কম দামে, একদম না, একদম ফেক কথা, এটা তো ফেক কথা, আরো বেশি দাম লাগিয়ে রাখছে যা দেখলাম।
ফিক্স রেট,
তার মধ্যে আমরা এই দুটো হাওয়াই মিঠাই কিনেছি, যেটা খুব প্রিয়।
জিনিসের তুলনায় বেশি হয়ে গেছে,
আর আমি একটা টপ কিনছি বাড়িতে পরার মতো আর কি ঠান্ডার দিনে, আর একটা কানের আর গলার একটা কিনছি, ব্যাস এটুকুই। এই কটাই মনে হলো সস্তা একটু আছে, দাম ঠিকঠাকই চাইছি আর কি, তো নিয়ে নিলাম এই কারণে।
কিন্তু বাকিগুলো অতিরিক্ত দাম, অতিরিক্ত দাম, যার
হ্যাঁ একদম অতিরিক্ত।
আমাদের মেলা ঘোরা শেষ, টাটা বাই।
কোনো মানেই হয় না।
আর এখন কোচবিহারের মেলাটা ছিল, ভাল লাগছিল বেশ, এখন আর ভাল লাগতেছে না, এখন আর মনে খুব মনটা খারাপ, মেলাটা শেষ না,
এখন ভাল লাগবে না। যাই হোক, কি আর কি আর করা যাবে।
শহরটাই থমথমে হয়ে যাবে।
হুম, চলো আজকের মতন,
সত্যি তাই। তো আবারও পরের বছরের অপেক্ষা, টাটা সবাই।
পরের বছরের জন্য রেডি থাকো।